জমি কেনার অগ্রাধিকার অর্থাৎ প্রিএমশন মামলা কি? আপনার একই দাগে আপনার ভাই বোনের জমি আছে, অন্য ব্যক্তিকে বিক্রি করছে, আপনাকে দিচ্ছে না, বা সেই ব্যক্তি যে ব্যক্তি জমি বিক্রি করছে সেই ব্যক্তির চারপাশে আপনার জমি আছে, অন্য ব্যক্তির একজন জমি আছে একই দাগেতে, আপনাকে দিচ্ছে না, বা আপনাকে দিলে প্রচুর পরিমাণে দাম বলছে, অন্য ব্যক্তিকে সেই জমি বিক্রি করে দিয়েছে, সেই ক্ষেত্রে প্রিএমশন মামলা করা হয়। এই যে কো শেয়ারার, এই কো শেয়ারার ব্যাপারটা কি জানেন তো? Co sharer of a raiyat in a plot of land. ধরুন 1 একর জমি আছে তিন ভাইয়ের, বিনয়, বাদল, দীনেশ। সেই ক্ষেত্রে 1 একর জমির মধ্যে বিনয় কি করছে, সেই জমি বিক্রি করে দিচ্ছে, পাশের যে দুই ভাই আছে তাদেরকে বিক্রি করছে না। এই যে পাশাপাশি যাদের জমি আছে এদেরকে বলা হয় কন্টিজিয়াস পার্সন, তাদেরও অধিকার আছে সেই জমি কেনার, এবং বর্গাদারেরও অধিকার আছে। বর্গাদার কি জানেন তো? যারা ভাগ চাষ করে, সেক্ষেত্রে বর্গাদারেরও 100% রাইট আছে সেই জমি কেনার, আগে কেনার অগ্রাধিকার আছে। এবারে আসা যাক মামলা কত সময়ের মধ্যে করতে হয়। মামলা করার একটা টাইম লিমিট থাকে। বর্গাদার হলে সেই প্রিএমশন মামলা 3 মাসের মধ্যে করতে হয়। নিজেদের যে উত্তরাধিকার আছে তাদেরকে কিন্তু 3 মাসের মধ্যে মামলা করতে হয়, এবং জমির আশেপাশে যে ব্যক্তিরা আছে তারা কিন্তু 4 মাসের মধ্যে মামলা করতে পারে, অ্যাডজয়নিং সাচ অফ ল্যান্ড। এই মামলা কিন্তু দেওয়ানি আদালতে মামলা করা হয়। এই দেওয়ানি আদালতে মামলা করতে গেলে আপনাদেরকে দুটো বিষয় মাথায় রাখতে হবে। সেই ক্ষেত্রে জমির ভ্যালুয়েশন অনুযায়ী প্লাস হচ্ছে 10% টাকা দিতে হবে। ধরুন জমির ভ্যালুয়েশন অর্থাৎ মার্কেট ভ্যালু এসেছে 10 লাখ টাকা, সেই ক্ষেত্রে আরও 10% টাকা অর্থাৎ 1 লাখ টাকা, মোট হচ্ছে 11 লাখ টাকা কোর্টে কিন্তু ডিপোজিট দিতে হবে এবং কোর্ট ফি দিতে হবে। এবং সেই জমির যে রায়াত আছে সে যখন মামলা করছে, সেই ক্ষেত্রে সে যখন মামলা করছে সেই সিলিং এরিয়াটা টোটাল কত জমি আছে এই বিষয়টাও লক্ষণীয় বিষয়। মামলা যে করছেন সেক্ষেত্রে প্রিএমশন মামলার ক্ষেত্রে আপনার 90% চান্স আছে। সেক্ষেত্রে একই ডাকে আপনি যদি কন্টিজিয়াস পার্সন হয় অর্থাৎ পাশাপাশি জমি আছে, আপনি যদি কো শেয়ারার হন অর্থাৎ উত্তরাধিকার হন, আপনার 90% চান্স আছে সেই মামলায় জেতার। বর্গাদারেরও রাইট টাইটেল আছে সেই জমি কেনার, কিন্তু কিছু ব্যতিক্রম বিষয় আছে। তো এই সম্পর্কে যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।